Assalamu Alaikum সুপ্রিয় দর্শক বন্ধু, আজ আমরা এনেছি ছোট্ট সোনামণিদের চটপটি খাওয়া চ্যালেঞ্জ। তোমরা শোনো, এই বাটিতে তিনজনেরই সমান চটপটি দেওয়া আছে, বুঝেছো? এই চটপটি তোমাদের যে আগে খেতে পারবে তাকে দেওয়া হবে আকর্ষণীয় একটা পুরস্কার। তা তোমরা খেলার জন্য প্রস্তুত? খেলা বুঝেছো? স্টার্ট।
খা, খাও রোহান, খাও। খাবে তার ফুলদানি দিয়ে দেবে। ঝাল তুলে দে, ঝাল খাস নি, তাতে খা।
এত স্বাদ কিভাবে খাচ্ছ? এটা হা করে আমার একটু দেখাও। ঝালগুলো বেছে খাও, কেমন হাসছে, পারবা নে?
আমরা গরুর মতন খাই।
এই যে প্রায় শেষ, আমাদের লামিয়ার প্রায় শেষ, সুমাইয়েরও প্রায় শেষ। ওরে বাবা, তুমি ডাল খাচ্ছ নাকি? খুব স্বাদ। আর একটু আছে, এটুকু শেষ করতে হবে। ও সুমাইয়া, তুমি কি করছো? খাও খাও খাও। ওরে এই দুইজনে প্রায় শেষ। আর রোহানের কি খবর? শেষ তোমার? আর তোমরাও খাও। তোমরা কি ডাল খাচ্ছ নাকি? কি চটপটি খাচ্ছ না ডাল খাচ্ছ?
ডাল।
ডাল।
পুরুষের এটাই ভালো।
এ তুমি তো চটপটি খাওয়াই ফার্স্ট হয়েছো, তাই না? এত খুশি কেন তুমি?
আমি ফার্স্ট।
তুমি ফার্স্ট হয়েছো? তুমি কি পুরস্কার নিবা না নিবা না?
নেব।
নেবো? তোমার পুরস্কার দেবো? এই নাও তোমার পুরস্কার।